দস্তে ওয়াপা বাদিহাদ গওয়াহি আজবায়া বর ফাসাদি উ বিপেশে মুস্তাআ। এ হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, কোন জায়গায় গিয়া কোন বেড়ার মাল বাটপারি করে আনছো। এ চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, কার অন্যর ব্যবহার ফিরতে ছায়া ছিলা। আওয়াজ করে এখন নাউজুবিল্লাহ, জিহ্বায় তালা লাগায় দিবি। বিবিরে আমার ঢল লাগে, হাত পাও যদি আমার বিরুদ্ধে সাক্ষী দেয় বাঁচার উপায় নাই। বিবি বলে কি করা যায়, কি করা যায়? তোর পেটে যে সন্তান আছে, ছেলে হলেও কোরআন শিখাইস, জোরে কোন আল্লাহু আকবার, মেয়ে হলেও কোরআন শিখাইস, পর্দা শিখাইস। কেন শিখাবো? কয় কোরআন পড়লে নাকি রবের সাথে কথা হয়। আল্লাহু আকবার। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন কোরআন পড়লে মুমিনের ঈমান বাড়ে। আল্লাহু আকবার। তাহলে ঈমান যার বাড়ে রবের সাথে তার সম্পর্ক হয়। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। কোরআন পড়নেওয়ালা রবের সাথে প্রেম হয়। আল্লাহু আকবার। চেয়ারম্যানের সাথে যদি সম্পর্ক হয় তাহলে রিলিফের সাইল পাওয়া যায়নি। আওয়াজ করে কয়। মন্ত্রীর সাথে যদি সম্পর্ক হয় সন্তানের চাকরি হয়ে যায়। রবের সাথে যদি সম্পর্ক হয় তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিবি রে, সন্তান যদি কোরআন পড়ে তো সন্তানের খাতিরে আল্লাহ তাআলা আমারে মাফ করে দিবে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। সরাই মরে গেছে, কবর দেওয়ার পর সত্যি সত্যি কবরে জাহান্নামের আগুন জ্বলা শুরু করছে। এক আল্লাহর ওলি ওই রাস্তা দিয়া গোরস্থানের পাশ দিয়ে বাজারে যাইতেছে। আল্লাহর ওলি গোরস্থানের নিকটে যাওয়ার সাথে সাথে কাশফ আরম্ভ হয়ে গেছে। আল্লাহু আকবার কইতেন না, আমার লগে রাগ আছে বালা, আমি কালা, এই জন্য দেই জ্বালা। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। কাশফ আরম্ভ হয়ে গেছে গা। কাশফের মাধ্যমে আল্লাহর ওলি দেখতেছি পুরা গোরস্থানে যত মুর্দার আছে সবার কবর জান্নাতের বাগান। কোন সুবহানাল্লাহ। তবে একজন আছে যার কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে, সাপ কামড়াইতেছে, বিচ্ছু কামড়াইতেছে, ফেরেশতারা ইত্যাদি ইত্যাদি সাজা দিতেছে। আল্লাহর ওলি সাথে সাথে সেজদায় পড়ে গেছে। সেজদা থেকে মাথা উঠায়া আকাশের দিকে দুইটা হাত উঠা কয়, আল্লাহ তুমি না বান্দার জন্য রহমান রহিম শাহ, মাফ করে দিলে তো পারো। আল্লাহ কয়, ওলি তোমার কাজে তুমি চলে যাও, দরখাস্ত করো না, দরখাস্ত আমি কবুল করব না। কেন করবা না? তুমি না বান্দারে আদর করে বানাইছো। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে না বড় মায়া করে বানাইছো, বড় আদর করো ইনসান দিয়ে, ইনসানের লগে তোমার প্রেম, তাহলে প্রেমের মানুষকে কেন সাজা দিবা? মাফ করে দিলেই তো পারো। আল্লাহ কয় এলহামের মাধ্যমে ওলির লগে কথা কয়, ওলি তোমার কাছে তুমি চলে যাও। দরখাস্ত করলো, দরখাস্ত কবুল করবো না। বাজারে যাইতেছো, বাজারে যাও। নৈরাশ হইয়া ওলি বাজারে চলে গেছে। আবার কিছুদিন পর আল্লাহর ওলি ওই গোরস্থানের রাস্তা দিয়ে বাজারে যাইতেছে। গোরস্থানের নিকটবর্তী আসার সাথে সাথে অলির কাশফ আরম্ভ হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কাশফ আরম্ভ হয়ে গেছে। কাশফের মাধ্যমে দেখতেছে যার কবরে আগুন জ্বলতো, যারে ইত্যাদি ইত্যাদি জাহান্নামের সাজা দিত, এই গোরস্থানের সমস্ত মুদ্রারের চাইতে উত্তম জান্নাতে পাগলায় ঘুরতাছে। কালকা কইেন সুবহানাল্লাহ, নাকি আমার লগে রাগ কইরা প্রধান বক্তা আইলে সুবহানাল্লাহ কইবেন? জোরে মিয়া আওয়াজ কইরা জোরে কোন সুবহানাল্লাহ। নজর করে দেখে সবচাইতে উত্তম জান্নাতে ঘুরতেছে। আল্লাহর ওলি আল্লাহর সাথে কথা কয়, আকাশের দিকে তাকায় কয়, আল্লাহ কিছুদিন আগে আসলাম, দেখলাম তারে জাহান্নামের আগুনে জ্বালাইতা, দরখাস্ত করছি, তুমি কও দরখাস্ত কবুল করব না। আজ দেখি কি সবার চাইতে উত্তম জান্নাত দিলা, কেমনে দিলা বুঝে আসে নাই, বুঝে আসে নাই। এলহামের মাধ্যমে আল্লাহ তাআলা ওলির সাথে কথা কয়, রে ওলি, এই বাটপারটারে আমি জিন্দেগিতে কোনোদিন মাফ করতাম না। কেন মাফ করছো বলো, জানার ইচ্ছা আছে। এই বাটপারটা মরার আগে একটা বালা কাজ করছি। কি এমন বালা কাজ করছি? কয় বলি রে, মরার আগে তার দিলের ভিতর আমার ভয় ঢুকছে, মুসলমান হওয়ার ফিকির আছে। তাই বিবির কাছে বলছি, বিবি তোমার পেটে যে সন্তানটা আছে তার কোরআন শিখায়, মেয়ে হলে পর্দা শিখায়, রসুলের হাদিস পড়ায়, কারণ কোরআন পড়লে নাকি রবের সাথে কথা হয়। ওসিয়ত অনুসারে আমি তাকে একটা ছেলে সন্তান দান করছি, জোরে কোন আলহামদুলিল্লাহ। এই সন্তানটার কিছুদিন আগে 6 বছর হয়েছে। মা সন্তানের হাতে দইরা মাদ্রাসার পাঠশালায় নিয়ে কয়, হুজুর নেন নেন নেন, আমার জাদুটারে আপনার কাছে আমানত দিয়া গেলাম, যারে কোরআন শিখায়েন, রবের সাথে কথা শিখায়েন, মুসলমান বানায়েন, ঈমান শিখায়েন, ঈমানদার বানায়েন। আল্লাহু আকবার। কেন কেন? তার বাবা বইলা গেছে, তার বাবার কবর নাকি আগুন জ্বলতেছে, আগুন জ্বলবে, আগুন জ্বলার পর বলছে, আমার সন্তানটা যদি মুসলমান হয়, আমার সন্তানটা যদি কোরআন পড়ে, সন্তানের খাতিরে হয়তো আল্লাহ আমারে মাফ করে দিতে পারে। হালকা কইেন সুবহানাল্লাহ। আমার লগে এত রাখা, আল্লাহর লগে এত রাখা। বিবি রাগ করলে বিবিরে কেক খাওয়ায় বাইল করেন, বিবি রাগ করলে বিবিরে টাকা দিয়া বাইল করেন, আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? বিবি রাগ করলে দরকার লাগলে জাগা লাগলে জাগা দেন, আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? বিবি যা চায় তা দিয়া খুশি করেন। আমার রব বান্দায় যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার মজলিসে বইসা না ডাকে, রব নারাজ হয়। এজন্য রবকে ডাইকা রবকে খুশি করেন, আর রব যদি খুশি হয় জান্নাতের মালিক হয়ে যাবেন। আল্লাহু আকবার। জলেম তবে আমি মাফ করতাম না। হুজুরের কাছে দিয়া গেছে তার বিবি, ইমান বোঝে না, আল্লাহ চিনে না, জান্নাত বোঝে না, না পারলে ছোট মাসুম বাচ্চা হুজুরে পড়ায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আমি পানা চাই, বাচ্চাও চায়। আল্লাহু আকবার। হুজুর পড়ায় বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান রহিম, আল্লাহর নামে আরম্ভ করছি, যার দয়ার শুরু আছে কিন্তু শেষ নাই। আল্লাহু আকবার। ছোট মাসুম বাচ্চাও পড়ে অলি রে। হুজুর শেষ রাত্রি ঘুম থেকে জাগছি, ওযু করছি, ছোট বাচ্চাও ওযু করছি। হুজুর তাহাজ্জুদে দাঁড়াইছে, নামাজ বোঝে না, হুজুরের পিছে তাহাজ্জুদে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। হুজুর তাহাজ্জুদ পড়ছে, ছোট বাচ্চাও তাহাজ্জুদ পড়ছে। হুজুর তাহাজ্জুদ শেষে জিকির আরম্ভ করছে। আল্লাহু আকবার। আমার সাথে হুজুর কথা কয়, বাচ্চাও কথা কয়। আল্লাহু আকবার। উদউনি বিলাকুম, আল্লাহ তোরা আমারে ডাক, আমি তোদের ডাকে সাড়া দিব। আল্লাহু আকবার। তোরা ডাকবি দুনিয়ার জমিনে সাধারণ মজলিসে, আমি তাদেরকে নিয়ে তাদের কথা আরশে আজিমে আমার ফেরেশতাদেরকে নিয়ে তাদের প্রশংসা করতে থাকবো। আল্লাহু আকবার। বলি রে, হুজুর জিকির শেষ করে দুই হাত উঠাইছে, মাসুম বাচ্চাও দুই হাত উঠাইছে। হুজুর জাহান্নামের ভয়ে কান্দে, বাচ্চাও কান্দে। হুজুর বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার আযাব থেকে পানা চায়, কবরের আযাব থেকে পানা চায়, ওলি রে এ বাচ্চাও পানা চায়, আওলাদদেরকে জাহান্নাম থেকে মুক্তি চায়, এ বাচ্চাও চায়। যে নিষ্পাপ ছোট মাসুম বাচ্চা আমার প্রশংসা করে, আমার গুণগান গায়, আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করে, আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, যার জিন্দেগিতে গুনাহ নাই, যে তার বাবার জন্য মুক্তি চায়। আমি না রহমান রহিম সামলে বসে আছি, বাচ্চার খাতিরে বাবার জিন্দিগির গুনার জিম্মাদারি আমি নিয়া, বাচ্চার সন্তানের খাতিরে সবচাইতে উত্তম জান্নাতটা আমি জলেম দান করছি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে নিজে যদি মুসলমান না হইতে পারে, সন্তানের ফিকির করলে আল্লাহ তাআলা সন্তানের খাতিরে মাফ করে কিনা? আস্তে কোন, আমার কথা বুঝেননি, সিলেটটা বাত মাত নাকি? জোরে আওয়াজ করে কোন, সন্তানের খাতিরে মাফ করে বাবারে কে? আরো আস্তে কোন, মাফ করে কে? আর কেউ যদি মুসলমান হয়ে যায়, কারো দিলে যদি রবের ভয় আইসা যায়, আজরাইল তারে সালাম দেয়, সুবহানাল্লাহ কইতেন না? আরো আস্তে কোন সুবহানাল্লাহ। গতকালকে প্রোগ্রাম করছি কক্সবাজারে, আসলাম নাইডি, ঘুমাইতে পারিনি, আবার আসলাম এখানে, এখান থেকে আবার যাবো ঢাকা, কালকে যাবো কক্সবাজারে। আমি যদি এত জোরে জোরে ওয়াজ করতে পারি, সুবহানাল্লাহ আপনি করে কোয়ার লাগে কইতে পারি, আপনারা বাইতে আইয়া সুবহানাল্লাহ আসতে কইতেন কেন? জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে তাকবীর। যদি কেউ মুসলমান হয়ে যায়, রবের ভয় দিলের ভিতরে পরিপূর্ণ এসে যায়, আজরাইল তারে সালাম দে, আসতে কোন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে শাহ আবরার শাহ রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে কি আনছে, এক আল্লাহর ওলি বাজারে যাইতেছে, তরকারির বোঝা মাথায় লইয়া রবের জিকির করতে করতে যায়, কোন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে আর ওজা মাথায় লইয়া রাস্তার ডান দিক দিয়ে হাঁটে। আল্লাহু আকবার। এমন সময় আজরাইল সালাম দিছে, মানুষ বেশি শ্রদ্ধা, কয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ বলে সালামের উত্তর লয়া কয় মান আনতা, তুমি কে? কয় আনা মালাকুল মউত। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বলে আজরাইল ভাই আমার পূজার আগে নামান। আল্লাহর ওলির পূজা আজরাইলে নামাইছে। সুবহানাল্লাহ কইতেন না? পূজা নামানোর পর আজরাইল ভাই কিসের লাগাইছেন? বুঝছি বুঝছি, আমার জানটা বুঝি কবজ করতে নাইছেন। ঠিক আছে ঠিক আছে, আমার জান কবজ করেন, আমার দুইটা শর্ত। সুবহানাল্লাহ কইতেন না? এক নম্বর শর্ত, আজরাইল ভাই আমি ওযুর হালাতে আছি, আমার এই যে মাথার পাগড়িটা গামছা এটা যায় নামাজ বানায় আমি নামাজ পড়ি কোন সুবহানাল্লাহ, আমি যেন নামাজে দাঁড়াইতে পারি কোন সুবহানাল্লাহ। ও আজরাইল ভাই, দুই নম্বর শর্ত হলো নামাজে দাঁড়ানোর অবস্থা আমার জান কবজ করেন না, আমি যখন সেজদায় যাব, সেজদায় যায় যখন রবের তাসবিহ পড়ব, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। ও আজরাইল ভাই, তাসবিহ পড়া অবস্থায় আমার জান কবজ কইরেন। সুবহানাল্লাহ কইেন না। আজরাইল কই কিরে ভাই, সেজদার হালাতে কেন তোর জান কবজ করতে ওসিয়ত করা হচ্ছে? আজরাইল ভাই, আমার জিন্দেগীর কোন আমলও যদি কবুল না হয়, আমার সেজদার চিত্র নিয়ে যদি জানটা কবজ হয়, আমার রবের কাছে গিয়ে আমি বলবো আমি মুসলমান, মুসলমান রে তো তুমি জাহান্নাম দিবা না, আমারে জান্নাত দাও। সুবহানাল্লাহ। জান্নাত চায় নিমু, জান্নাত চায় নিমু, সেজদার চিত্র নিয়ে রবের আদালতে দাঁড়াবো। আল্লাহু আকবার। আজরাইল কয়, আল্লাহর ওলি আমি গেলাম, কেন জান কবজ করতেন না? আসার সময় দেখি আসমানের ফেরেশতারা আপনার প্রশংসা করতেছে। সুবহানাল্লাহ। जो তু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি। কেউ যদি আল্লাহর হয়ে যায় সারা দুনিয়া তার হয়ে যায়। আল্লাহু আকবার। কেউ যদি আল্লাহর রসুলের তরিকা অনুসরণ করে ফেলায়, আল্লাহ তাআলা তার সাথে প্রেমী ঝাড় করে ফেলায়। আল্লাহু আকবার। এই জন্য কালামে মাজিদে আল্লাহ কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তাকমিলে মারিফত है मोहब्बत रसूलुल्लाह की है, बंदगी खुदा की है, इताअत रसूलुल्लाह की, तस्कीन दिल है सरवरे कौन मकान की याद, सरमाए हयात है उल्फत रसूलुल्लाह की। मोहम्मद हरगज न गुफ्ता ता न गुफ्ता जिब्राइल, जिब्राइल हरगज न गुफ्ता ता न गुफ्ता रब जलील, अपने मर्जी से कभी कुछ नहीं आका, जो खुदा कहती है तो ही सरकार कहती है। আল্লাহু আকবার। আর আজকে আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কয়, দোস্ত কেউ যদি আপনার অনুসরণ করে, ও দোস্ত আপনি সারা দুনিয়ার ইনসানকে জানায়া দেন, সারা দুনিয়ার আমার বান্দাদেরকে জানায়া দেন, যারা আপনারে ভালোবাসবে, যারা আমার সাথে প্রেম করতে চায়, যারা আমার সাথে বন্ধুত্ব করতে চায়, তাহলে তারা যেন আপনার অনুসরণ করে। কোন সুবহানাল্লাহ। অনুসরণ করলে দুইটা লাভ, ইউহিব্বুকুমুল্লাহ, অটোমেটিক আমি আল্লাহর সাথে তাদের প্রেম হয়ে যাবে। আল্লাহু আকবার। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, দুই নম্বর হলো আমি তাদের জিন্দেগীর এলোমেলো গুনাহগুলোকে মাফ করে দেব। আল্লাহু আকবার। ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি রহমান রহিম দয়ালু। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলি আপনার প্রশংসা শুনতেছিলাম, একটু ট্রাই করে দেখলাম, না না, আবার যখন আল্লাহর ওলি আমি আসবো তুলে সময় নিয়ে আসবো। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। সত্যি সত্যি আল্লাহর ওলির হায়াত যখন ফুরায় গেছে, ফজরের নামাজ পড়ে আল্লাহর ওলি জিকির করতেছে, আল্লাহ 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 জিকির করতেছে। আপনারাও জিকির করেন, আল্লাহ জিকির করেন, আরো জোরে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। বক্তা আছে না আড়াই গেছে গা, 2 ঘন্টা পার হয়ে গেছে। জিকির করেন আল্লাহ আল্লাহ। টেহার দরকার বেশি, আঙ্গুলে এত টেহা লাগে, আপনার পকেট নাই তো। জোরে জিকির করেন, ভালোবাসাই জাহার করেন, আল্লাহ আল্লাহ। আমি একটার আগে ছাড়তাছি না, জোরে জিকির করেন। গাড়ির টিকিট আছে, টিকিট মাইর যাক, জিকির করেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করতেছে ফজরের সময়, ফজরের নামাজ পড়ে জিকির করতেছে। আজরাইল মানুষের সুরত ধরে আল্লাহর ওলির পিছে বয়ে রয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জিকির শেষ করে যখন পিছনের দিকে তাকাইছে, দেখে একটা মুসাফির বেশে মানুষ বয়ে রয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির সালাম দিছে। আল্লাহর ওলি সালামের উত্তর লইয়া কয়, মুসাফির, এত সকাল সকাল আমার পিছনে বসে রয়েছো, তোমার কি কোনো টাকা লাগবে? কয় না। তোমার কি সফরের মাল সামান হারায় ফেলাইছো, মাল লাগবে? কয় না না। খাবার লাগবে? কয় না। কি লেগে আমার পিছে বসে রয়েছো? আল্লাহর ওলি, আপনি একটু বাড়ির দিকে গিয়ে ঘুরে আইেন। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। কেন রে মুসাফির আমারে বাড়িতে যাইতে কস? আল্লাহর ওলি, আমি আজরাইল, আপনার হায়াতের এখনো কিছু সময় বাকি আছে। ও আল্লাহর ওলি, আপনি বাড়ি থেকে ঘুরে আসেন। আল্লাহর ওলি বলে, মুসাফির, আমি তো এত সকাল সকাল বাড়িতে যাই না। বলে আজরাইল, আমি তো সকাল সকাল, হ্যাঁ ছেড়ে দিব, হুজুরের নাস্তা খাওয়াই আনি, আমি ওয়াজ করতেছি, নাস্তা খাওয়াই। একটা তাকবীর দেন, না রে তাকবীর, আরো জোরে না রে তাকবীর।